জার্সি আসলে এগুলোই যদি দুধ বলতেন মুখ দিয়ে বডি আছে বড়, যদি বলতেন বিশ কেজি আঠারো কেজি, দাম দিলে দুই লাখ মানুষ নিত।
আমি ফালতু কথা বলবোই না,
সেটা বলতেছি আজকে খেলা দেখাই দেবো। এক দাম কত কাকা? পানির দামে দিতে হবে।
পানির দামে বেশি না, এক লাখ এক লাখ ষাট।
আচ্ছা পানির দাম দেওয়ার দরকার নাই, ন্যায্য মূল্যে দিতে হবে। একশো ষাট, একশো ষাট একটু কমাই দেই কাকা, একটু আমাদের চ্যানেলের তরফ থেকে একটু কমাই দেই।
হ্যাঁ একশো ষাট। আচ্ছা বলেন বলেন।
আমি এক দাম বলি, আমি বলি একশো পঞ্চান্ন দিছেন, একটা গরু চালান থাকলেও দেন।
আচ্ছা যান, আচ্ছা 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 যেত।
একশো পঞ্চান্ন একদম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন দেখাই। এ সপ্তাহে মঞ্জু কাকার কাছে নতুন কিছু গাভী রয়েছে। এই গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার করে দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, বেচা কেনা মোটামুটি ভালো।
বেচা কেনা কেমন হচ্ছে?
সারাদিনই বেচছিলাম আটটা, আর বাইরে নিলে দুইটা।
আচ্ছা, মোটামুটি বৃষ্টি বাদলের মধ্যে বেচা কেনা থেমে নাই।
হ্যাঁ বেচা কেনা ভালো।
কতগুলো মাল নিয়ে আসছিলেন এই সপ্তাহে?
উনিশটা উনিশটা হ্যাঁ দশটা নয়টা
উনিশটা। বেচা কেনা হয়ে গেছে দশটা, আছে নয়টা। দেখাবো কয়টা?
দেখাবো। শোনেন, ওই গোটা দেখাবো না, বাচ্চা না, বাচ্চা দেয় না, এই তো দিবে।
বাচ্চা দিছে না?
আর এখানে একটা বাচ্চা লাগুর আছে।
তো ওটা তো অনেক বড় তলা, এটা না এই না শুয়ে থাকার ওইটা।
হ্যাঁ হ্যাঁ না শুয়ে থাকাটা কোনো বাড়ির।
আচ্ছা, এত সুন্দর, এত বড় তলা, এত সুন্দর বার দেখাবেন না কেন?
এই যে এই যে এখানে ঘটনা কি শোনেন, আমি আশেপাশে ভালো তলা বড় গরু আছে, ওটা একদম দাম করছে দেহে ওটা ফাঁকে রাখছি।
আচ্ছা, এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেয়ারি খামার।
ঠিকানা।
আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে তো প্রতি সপ্তাহে সোমবার এবং বুধবার দুইবার করে মাল আসে।
জি, তার মধ্যে দুই সপ্তাহ ধরে শুধু বুধবার দুই গাড়ি করে আনতেছি ওয়েদার কারণে।
আচ্ছা, এই ওয়েদারের কারণে না?
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আজকে সর্বনিম্ন কত দামের গাভী দেখবো?
সর্বনিম্ন দাম সবচেয়ে কম দাম ছিল একটাই গরু, এই বাইরে নিচে বাইরে নিচে এক লাখ চল্লিশ হাজার টাকা, বাচ্চা বাচ্চা সহ।
একশো চল্লিশ দিয়ে। আচ্ছা, বাচ্চা সহ একশো চল্লিশ দিয়ে। আচ্ছা, তো মোটামুটি সর্বনিম্ন একশো, এখন কত দামের গরু আছে?
এখন গরু আছে দুই লাখ পঞ্চাশ থেকে শুরু করে এখন এক লাখ এক লাখ পঁচপান্ন পর্যন্ত আছে।
এগুলো তো সব বাইরের কাস্টমার না?
হ্যাঁ, বাইরের কাছে।
একটু কথা বলা যাবে কি ওনাদের সাথে?
হ্যাঁ, বলেন বলেন
দেখি কাকা কি কি সুযোগ সুবিধা আসলে সরাসরি কাস্টমার আসলে দেয়।
বলেন বলেন কথা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, সবার সাথে কথা বলবো তো একটু সংক্ষেপে আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
জি ভাই, আমি গোপালগঞ্জ থেকে আসছি। জি, সুজ্জল মোল্লা।
গোপালগঞ্জ, নাম কি আপনার? সুজন মোল্লা।
জি জি, সদরে।
গোপালগঞ্জ কি শহরে? আচ্ছা, তো এখানে আসছিলেন তো গরু কেনার উদ্দেশ্যে সবাই, আর কয়টা কিনবেন?
জি, গরু আমরা তিনটা কিনছি ভাইয়া।
মোট তিনটা কিনছেন এইটা সহ, আরো কি কিনবেন
জি, এটা সব আর কেনার আশা নাই আর কি আপাতত, নেক্সট টাইমে।
আবার নেক্সট টাইম নাকি? তো কেমন হলো এখান থেকে গরু কেনা?
না, মঞ্জুরবার প্রতিবেদন আমি দেখি, প্রায় এক বছর ধরে দেখতেছি। তো মঞ্জুরবার ব্যবহারও ভালো আর ওনার ফার্মও খুব ভালো।
হুম, সরাসরি কেমন বলেন তো?
হ্যাঁ,
সরাসরি আসলেন, ভিডিওতে দেখছেন একরকম, সরাসরি কেমন দেখতেছেন?
সরাসরি মঞ্জুরবার অনেক ভালো ব্যবহার আর গরুও ভালো আনে, মোটামুটি সব দিক দিয়ে আমরা।
ব্যবহার ভালো না? কেনা যাবে তো, সবাই আসতে পারবে।
জি, সবাই আসতে পারবে।
আচ্ছা, আমি পাশে আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সব তো একই জায়গা থেকে আসছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি,
কেউ কি আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব সব?
সব ভাই বিরাদার।
ভাই বিরাদার। আচ্ছা, আপনার নাম?
আরশাদ মুন্সি,
আচ্ছা, ভাই আসছেন গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ সুক্তায়ন।
তো সরাসরি হারোপাড়াকে আসলে আসলেন, সরজমিন এখন দেখলেন, আগে ভিডিওতে দেখছেন, বাস্তবতা একটু বলবেন দর্শকদের।
বাস্তবতা খুব সুন্দর, ভিডিওতে যা দেখছি হ্যাঁ ভিডিওর সাথে মিল আছে।
ভিডিওর সাথে মিল আছে? দর্শকদের কোনো পরামর্শ দিবেন গোপালগঞ্জের এই সাইডে যারা আছে, গোপালগঞ্জ, তারপরে ওইদিকে হচ্ছে মাদারীপুর, এই লাইনের যারা আছে, ফরিদপুরের,
অবশ্যই সে একটা ভালো লোক, অবশ্যই।
আসতে পারবে এখানে? আচ্ছা, আমি এই পাশে আর এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহিন কাদের মুন্সি।
আচ্ছা, সব মুন্সি নাকি? সব ভাই ব্রাদার না? আচ্ছা, একসাথে আসছেন।
জি জি।
গরু কয়টা কিনলেন?
গরু আমরা তিনটা কিনছি।
আচ্ছা, তো মোটামুটি ভিডিওর সাথে মিল আছে ভাই, সত্যি বলবেন?
জি, মিল আছে। আমি আগেও আসছি। জি জি, আগেও আসছি, মাস চারিক আগে একটা নিছি।
আচ্ছা, তো মোটামুটি মঞ্জু মোল্লা সম্পর্কে দুই লাইন ভালো।
না, উনি অনেক ভালো, ভিডিও ইউটিউবে দেখছি, লোক ভালো।
আচ্ছা, এই পাশে আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই মনে হয় সবার চেয়ে ইয়াং নাকি? আচ্ছা, ভাই আসছেন কোথা থেকে?
গোপালগঞ্জ থেকে
গোপালগঞ্জ থেকে। আচ্ছা, আসছেন কবে আপনারা সবাই?
আমরা আসছি আজকে,
আজকেই আসছেন, ব্যাক করবেন কবে?
এখনই ব্যাক করবো।
এখনই? এই একদিনের মধ্যে তিনটা গরু কিনে ফেলছেন না? আচ্ছা, তো মোটামুটি কেমন দেখলেন হারোপাড়া?
না, খুব সুন্দর।
মানে বিক্রির যে সিস্টেম আমাদের ভালো লাগছে আপনার?
না, এখানে অনেক সুন্দর।
দালাল টালাল কি আছে?
না, কোনো দালাল নাই,
এই যে একা একা ঘুরতেছেন আপনারা, দালাল আছে?
জি জি, একা একাই ঘুরে একা একা কিনছি।
এই দালাল না থাকার পিছনে কিন্তু এই যে আমার এই চাচাদের বিশাল একটা অবদান আছে, এটা আমাদের মানতে হবে। আমরা সচেতন করছি, কাকারা উপদেশ দিছে, এখন মোটামুটি কাস্টমার দালাল ছাড়াই কিন্তু আসে।
আমি সবসময় বলি যে আপনার দালাল ছাড়া আসুন, তাহলে আপনার গরু কিনে সাশ্রয় পাবেন, আমার বেচতে সুবিধা হবে।
হুম,
আর যখন দালাল নিয়ে আসে তখন দাম চালাক বেশি, তখন আমাদের বেচতে সমস্যা হয়।
বেশি। আচ্ছা, তো আপনাদের সকলের প্রতি শুভকামনা, দোয়া করবেন আমার জন্য, আমার দর্শকদের জন্য। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা চলেন এক এক করে গরু দেখি, এই গরুগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা
এক নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি জি, বয়স চার দাঁত, কিন্তু একটা বাচ্চা দিছে আগে।
বয়স কয় দাঁত? চার দাঁত। আগে এক বাচ্চা দিছে, এবার চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, পেটে বাচ্চা,
আচ্ছা, কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত লিটার দুধ দিছে আগের বিয়েনে?
আগের বিনে আঠারো উনিশ বলছি, এ বিনে বেশি বিশ প্লাস আশা করা যায়,
আচ্ছা, আঠারো উনিশ বলছে, এবার বিশ কেজি, বিশ প্লাস আশা করা যায়।
বিশ প্লাস আশা করা যায়। জি জি, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে মনে হচ্ছে না এখনো? তা
তারপর গরু গরু রাতে আইছে তো রেস্ট, মানে গরু আজকে কালকে জামবাজেলা গরু রাত সাড়ে তিনটে গরু নামাইছি, রাত সাড়ে তিনটে।
বলেন কি, তাহলে তো এগুলো কালকে আরো সুন্দর লাগবে।
এর চেয়ে ডবল ওলান হবে কালকে,
আচ্ছা, বাদ জরায়ু আপনার না?
গ্যারান্টি।
এগুলোর থেকে মোটামুটি বিশ কেজির উপরে দুধ যদি আইডিয়া করেন, দাম কত লাগবে?
দাম দুশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ। দরদাম করার কি সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, এটা আবার রানী না কাকা?
রানী রানী রানী, বয়স চার দাঁত।
রানী গরু, চার দাঁত। কত
এরপরে কোনো জাত জন্ম দেন, শিং সাদা, ওই পার ফুল সাদা, বান সাদা, সব সাদা।
না, ওর সবই সাদা। আচ্ছা আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে এই একটা জাত।
এই এক জাত। এ জাত আবার ওই কিছু কিছু তিন চার লাখ টাকার গরু গোনে না।
আচ্ছা আচ্ছা, দাঁত চারটা, প্রথম না দ্বিতীয়?
দাঁত চার, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, এই গোটার সময় একটু বেশি, এক মাস টাইম আছে।
কতদিন সময় লাগবে? এখনো এক মাস।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আমার।
বাট জরায়ু আপনার। কত কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এটার আমার একটা বিশ্বাস, এক নাম্বারটা স্যার আরো বেশি হওয়ার কথা, আমার জাতের গুণে বলতেছি আমি, বিশ প্লাস আসবে।
আচ্ছা, কত? বিশ কেজি। দাম কত এটার?
এটারও দুশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ চাওয়া, দর্শকরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো, সাদার অংশ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের? আমরা কিন্তু বৃষ্টির কারণে গরুগুলোকে বাইরে নিয়ে যেতে পারলাম না, হ্যাঁ ওই জন্য এখান থেকে দেখাচ্ছি, আপনারা সরাসরি আসবেন, ইনশাল্লাহ ভালো পাবেন।
না বৃষ্টি তো ভিতরেই থাক। তারপরে তারপরে ঘটনা হচ্ছে কি, মানুষের সব জায়গা উঁচু হয়ে বানাইছে,
আপনার না জায়গা ওই পাশে বললেন যে একটু আমি একটু জায়গা বানাবো,
ওই আবার এই লোকটাই নেই আমার, আমার তো যা করবো আমি একা, আমার এরকম কোনো লোক নাই যে একটা সিস্টেম করবি।
আচ্ছা, তো মোটামুটি একটু বাইরে যদি জায়গা করেন হয় কি দর্শকরা চোখের সৌন্দর্য পায়। সবাই তো আর গরু কেনার জন্য ফোন দেয় না, হয়তো ভিডিও দেখতেছে দুই বছর পর কিনবে টাকা গুছায়, এরম লোকও আছে।
জি
তো তাদের জন্য একটু সুন্দর করে যদি দেখানোর ব্যবস্থা করতে পারি আমাদের জন্য ভালো হয়।
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, জি হয়েছে কি, আমার এই বাঙ্গুরা থানা বর্গে আমার যত নিম্ন জায়গায় গরু দেখায় এরকম নিম্ন জায়গা
এরকম নিম্ন আসলেও আপনার গরুগুলো বাইরে বের করে যদি ডোগায় বাঁধা যায় পাঁচ দশ হাজার টাকা করে গরুর প্রতি বেড়ে যাবে সৌন্দর্যের কারণে।
অনেক ভালো দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি জি, চার দাঁত।
তো কাকা এটার দাঁত কয়টা? চার দাঁত।
জি জি, ফার্স্ট বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
পনেরো বিশ দিনের মধ্যে কি বাচ্চা হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
একটু দেখি।
একবার স্বাধীন, কিচ্ছু বলে না, একবার স্বাধীন। এই দেখেন অনেক জায়গা।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী?
এ তিনটে করে একই রকম বিশ প্লাস আশা করা যায়।
বিশ প্লাস। দাম কত?
দুই লাখ পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
দুইশো পঞ্চাশ করে চাওয়া হয়েছে তিনটা, তিনটা একবারে কেউ নিলে কাকার সাথে কথা বলে নিতে পারবে নাকি?
হ্যাঁ, তিনটে যদি একবারে কেউ নেয় আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
জি জি, এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত,
বয়স চার দাঁত। প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিতে এখনো তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল টাইম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
তিনটে তো আমি ঠিক, একটা করে আপনি বলেন।
আচ্ছা, এগুলো আমার আইডিয়া করবো কাকা, রাগ করবেন না।
না না না,
তেরো চোদ্দ পনেরো এর মধ্যে দুধ থাকবে।
হ্যাঁ, এটা আপনি কারেক্ট আইডিয়া দিচ্ছেন, ঠিক আছে ঠিক আছে,
আইডিয়া ঠিক আছে? আচ্ছা, বাট জরায়ু তো আপনার নিশ্চিত গ্যারান্টি না?
নিশ্চিত গ্যারান্টি।
দাম কত?
দাম এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ,
একশো পঁচাশি, দরদামের সীমিত সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু বিস্কুট কালার সাদা রং মিক্সড আছে, একটা পাখরা টাইপের গরু। কি জাতের এটা?
এটা jersey, Indian jersey.
Indian jersey গরু,
আবার কেউ কয় ইয়া জার্সি কি কি শঙ্কর শঙ্কর জার্সি না কি সেটা কয়।
হরিয়ানা জার্সি বল। আচ্ছা, যে যেমন নামে ডেকে খুশি।
তবে আসলে গরু জার্সি, ওখানে কিন্তু দুইটা বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা দিছে, তার মানে দাঁত ছাড়া।
দাঁত ছাড়া
আচ্ছা, এখন তিন বাচ্চা দিবে।
তিন বাচ্চা দিবে।
কতদিন সময় লাগবে তিন নম্বর বাচ্চা আসতে?
মোটামুটি এই গরুর টাইম আছে। গরুওয়ালা বলছে বিয়ের আগে প্রচুর ওলান হয়, আপনি গরুটা আগে বেচেন না। তবে আমিও আনেছি যে ওলানে কেমন ঝুল দিছি তো, আর জায়গা কত দেখ
দেখি যে জায়গা, গরুওয়ালা বললে তো হবে না, জায়গা থাকতে হবে। দেখি ফকিরের ঝোলার মতো বাড়তে হবে।
না, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, কত কেজি দুধ হবে কাকা?
ওনারা আঠারো উনিশের কথা বলছে, বুঝছেন।
আঠারো থেকে উনিশ।
হ্যাঁ, তবে আমি আমি আমার করছি যে কথা বলছে আল্লাহ বলছে এরকম কিছু হবে।
হুম, দাম কত পড়বে এটার?
দাম পাবে এখনকার দাম, বুঝছেন, এখনকার দাম এক লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু।
কথা বলার সুযোগ আছে তো না?
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মনে হচ্ছে রেড ফ্রিজিয়ান কাকা নাকি?
হ্যাঁ রে,
জার্সি ফ্রিজিয়ান মিক্স বা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁত, প্রথম বাচ্চা হবে।
হ্যাঁ, সময় আছে এখনো পনেরো থেকে বিশ দিন।
কতদিন সময় লাগবে আর? পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর দেখতে গরু কিন্তু, দুধ হবে তো ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ, খুবই ভালো গরু, এগুলো চোদ্দ পনেরো দুধ আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরো কেজি।
হ্যাঁ,
আবার সুন্দর বেশি দেখে কেউ যেন বিশ কেজির আইডিয়া করে না কিনে।
না না, আমি যেটা যে যেরকম দুধ হবে ওইরকমই বলবো, ওই ফালতু কথা বলি না, ফালতু কথা বলবো না।
আচ্ছা, দাম কত কাকা এই রেড ফ্রিজিয়ানের?
দাম এক লাখ পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হ্যাঁ
আগেরটা দেখালেন একশো পঁচাশি, ওইটার চেয়ে দাঁতেও এটা সরেস, কালারেও ভালো, খালি দুধে কম বেশির কারণে কিন্তু এই টাকাটা বাড়বে না,
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা যার ফুল রেডি হবে নি, দুইয়ের উপর দিয়ে কেনা লাগবে নি। আমি নিয়ে আইছি পনেরো দিন পালি, তবে এখন যে দামের কথা বললাম পনেরো দিন পর কিন্তু আবার দুইয়ের দুইয়ের উপর ছাড়া নিচে দেবো না।
এই দাম হবে না না। আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের গাভী কাকা এটা?
Jersey, original Indian Jersey.
Jersey, original Indian Jersey. এইগুলো বাঘাবাড়ির জার্সি বলে দাম দেয় দুই লাখ চল্লিশ, আড়াই লাখ, মানে দুইয়ের উপরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, না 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 না,
আমরা আজকে দুই লাখে দেব না, অত টাকা লাগবে না। আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে কাকা?
দাঁত এটা ছয়টা হয়ে গেছে, খিল আছে, এটা একটা বাচ্চা দিছে।
খিল আছে? আচ্ছা, এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট,
কতদিন সময় আছে কাকা বাচ্চা দিতে?
এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
প্রায় পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Guarantee guarantee.
বাট জরায়ুটা গ্যারান্টি আপনার। আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ হবে?
এগুলো চোদ্দ পনেরো সাথে আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
কাকা দাম কত? একশো পঁয়ষট্টি।
হ্যাঁ,
কাকা এই গরুটা একবারে এক দাম দেই, এটা দেখাই দেই যে জার্সি আসলে এগুলোই যদি দুধ বলতেন মুখ দিয়ে বডি আছে বড়, যদি বলতেন বিশ কেজি আঠারো কেজি, দাম দিলে দুই লাখ মানুষ নিত।
দেখ আমি ফালতু কথা বলবোই না,
সেটা বলতেছি, আজকে খেলা দেখাই দেবো। এক দাম কত কাকা? পানির দামে দিতে হবে।
পানির দামে বেশি না, এক লাখ এক লাখ ষাট।
আচ্ছা, পানির দাম দেওয়ার দরকার নাই, ন্যায্য মূল্যে দিতে হবে। একশো ষাট, একশো ষাট একটু কমাই দেই কাকা, একটু আমাদের চ্যানেলের তরফ থেকে একটু কমাই দেই।
হ্যাঁ, একশো ষাট। আচ্ছা বলেন বলেন।
আমি এক দাম বলি, আমি বলি একশো পঞ্চান্ন দিছেন, একটা গরু চালান থাকলেও দেন।
আচ্ছা যান যান, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতে একদম চোদ্দ পনেরো।
একশো পঞ্চান্ন এক দাম, দুধ চোদ্দ পনেরো। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ গরু সম্ভবত নাকি?
হ্যাঁ, শেষ গরু।
আচ্ছা, একদম ফ্রেশ কালো রঙের।
এটা কিন্তু অরিজিনাল ফ্রেশ কালো হইতে অরিজিনাল জার্সি।
তাহলে আজকে জার্সি যতগুলো ফ্রিজিয়ানও ততগুলো, সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, সমান সমান।
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় আছে একটু বেশি, গোটা বিশ পঁচিশ দিন টাইম আছে।
কতদিন? এখনো বিশ থেকে পঁচিশ দিন প্রায় সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, Guarantee guarantee.
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো কত লিটার দুধ মারবে এই বিয়েনে?
এই গরুটা এসব গরু দুধ ভালো হয় বুঝছেন, আমার একটা বিশ্বাস এই গরু চোদ্দ পনেরোশো দুধ আসবে আরামসে।
চোদ্দ থেকে পনেরো কেজি।
গরু কিন্তু বড় গরু বুঝছেন।
আচ্ছা, দাম কত পড়বে?
দাম এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। আচ্ছা কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
হ্যাঁ হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
না না, imo number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
আর ইমোটা ইতিমধ্যে কিন্তু অন্ধকারে ছেয়ে গেছে।
জি জি,
আমরা এই যে লাইট জ্বালাইয়ে প্রোগ্রাম করলাম, আপনারা দয়া করে আজকের ভিডিও দেখে অন্তত সরাসরি কালকে আসেন বা পরের দিন আসেন, এসে দেখে গরুগুলো নেন।
এই গরুগুলো আজকে যেরকম দেখতেছে, কালকে তো এর স্যার ডবল উলান হয়ে যাবে। তবে আমার প্রতিবেদনে বলা আছে আজকের দিয়ে যে দাম, দুই দিন পরে আবার এই দামে দেবো না, দাম বাড়বে, গরু উলান বাড়বে, দামও বেড়ে যাবে।
আচ্ছা, দাম চেঞ্জ হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।